গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, যিনি রিটকারী নারীকে গণধর্ষণের জন্য হুমকি দিয়েছেন, তিনি বলেছেন যারা এটার বিরোধিতা করবে তাদেরকে তিনি গণধর্ষণ করবেন। এই জায়গায় আমরা বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারীদেরকে স্লাট শেভিং করা কিংবা গণধর্ষণ হুমকি দেওয়ার মতো পরিস্থিতি আমরা কখনো তৈরি হতে দেব না। আমরা দেখেছি চট্টগ্রামে শুধুমাত্র একজন নারী প্রতিবাদ প্রতিবাদ করার কারণে তাকে ফ্লাইং কিক দেওয়া হয়েছিল। যে ব্যক্তি ফ্লাইং কিক দিত চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে, তাকে এক সপ্তাহের মাথায় তাকে আবারও জেল থেকে ছাড়িয়ে এনে ফুলের মালা দেওয়া হয়েছিল। কিন্তু আমরা দেখেছি পাঁচই আগস্ট ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আত্মস্বীকৃত রাজাকার থেকে নর্মালাইজ করার চেষ্টা করেছে। কিছু নারী শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদী নারী কণ্ঠস্বর, তারা সেখানে প্রতিবাদ করেছে। আমরা বিনিময় বিপরীতে কি দেখেছি, ওই ঢাকা শিবিরের একজন নেতা এসে ওই নারীদের জুম করে ভিডিও করতেছেন। তার মানে তার মনোভাবের জায়গাটা হচ্ছে এটা, যে নারী তার মতদর্শের বাইরে গিয়ে প্রতিবাদ করবে সে নারী না, সে নারীদেরকে কতভাবে হেনস্থা করা যায় সে ততটুকু করবে। তারা মনে করতেছে তার মতদর্শের বাইরে তাকে লাথি দেওয়া যায়, তার জুম ভিডিও দেওয়া যায়, তাকে যে কোনো ভাবে হেনস্থা করা যায়, যারা করবে তাদেরকে আবার ফুলের মালা দিয়ে শুভেচ্ছাও দিবে। এই যে মনোভাবের জায়গাটা আমরা সেটা পরিবর্তন করতে চাই। রিটকারী নারীকে যখন আপনি গণধর্ষণ হুমকি দেন, সেটা এই রাজনীতির জন্য ক্ষতিকর। আপনি মনে করতেছেন যে আপনি অপ্রকাশ্য থেকে অ্যাডভান্টেজ নেবেন, কিন্তু সেটা কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিংবা আমরা কখনো হতে দেব না। আপনি মনে করছেন যে গুপ্ত রাজনীতি করলে একটা অ্যাডভান্টেজ আছে। আমার দলে কোনো কর্মী যদি নারীকে গণধর্ষণ হুমকি দেয়, আমি খুব সাবলীলভাবে সেটাকে ডিনাই করতে পারবো, অস্বীকার করতে পারবো। কিংবা আমি বিগত পাঁচ বছর অপকর্ম করেছি, ছাত্রলীগের হল ক্যান্ডিডেট হয়ে ছাত্রলীগের কায়দাকে, ছাত্রলীগের কালচারকে খুব নোংরা ভাবে চর্চা করেছি। আমি যদি এখন প্রকাশ্য আসি, সেগুলো সেগুলো প্রকাশ হয়ে যাবে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আহ্বান জানাতে চাই, যে ব্যক্তি নারীকে গণধর্ষণের হুমকি দিয়েছেন তার সর্বোচ্চ বিচার আপনারা নিশ্চিত করুন। একই সাথে যারা এখনো মনে করতেছেন গুপ্ত রাজনীতি করে আপনার গুপ্ত কর্মী বাহিনী দিয়ে আপনার যে গুপ্ত রাজনীতি চর্চা এখনো হাজির করবেন, আবার ধরা খাওয়া যাওয়ার পরে আপনি আবার অস্বীকার করবেন, এই কালচার থেকে আপনারা ফিরে আসুন। তারা তো গুপ্ত রাজনীতি করেন, সে জায়গা তারা অস্বীকার করার জন্য তারা এই প্রকাশ্যে আনতেছে না বারবার করে। তারা আপনি কি দিয়ে প্রমাণ করবেন? অবশ্যই তার অফলাইন এবং অনলাইন কর্মকাণ্ড দিয়ে। আপনি জানেন সে অনলাইনে সরাসরি তিনি শিবিরের সমর্থক হিসেবে সে ঘোষণা করেছে।
সামনে তাকান।
আমরা বারবার করে বলছি আপনার হলে কতজন কর্মী আছে, জনশক্তি কতজন আছে, সেগুলো আপনি প্রকাশ করুন। কেন প্রকাশ করতেছেন না? শিবিরের যে সভাপতি বর্তমান ফরহাদ হোসেন, তিনি বলতেছেন হলে কারা শিবির করে সেটা সবাই জানে। তার মানে কি আমরা তো জানি কারা শিবির, তার মানে আমরা যদি তার অফলাইন কর্মকাণ্ড অনলাইন কর্মকাণ্ড দেখে বুঝে যাই এই শিবির করে, তাই স্বাভাবিকভাবে ফরহাদের বক্তব্য থেকে বলতে পারি, যেহেতু আমরা জানি, তাহলে বলতে পারি যে আলী হোসেন তিনি নিজে শিবির করেন, কারণ তিনি ফেসবুকে সেটা তিনি প্রমাণ দিয়েছেন, সেটা তিনি স্বীকার করেছেন তিনি শিবির করেন। ওই ব্যক্তি নিজে স্বীকার করেছে যে তিনি কবি নজরুল কলেজের ছাত্র শিবিরের জনশক্তি তিনি স্বীকার করেছেন। কিন্তু আরেকটা কথা আপনাকে ধরিয়ে দিন, উনি যখন নাকি হাতে ধরা পড়েন তারপর তিনি দৌড়ে গিয়ে ফরহাদ হোসেনের কাছে তিনি আশ্রয় নেন, দৌড়ে গিয়ে ভিতরে চলে যান, ভিতরে ফরহাদ হোসেন ছিলেন, কিন্তু তিনি গিয়ে ফরহাদ হোসেনের কাছে কিন্তু তিনি আশ্রয় নেন, ফরহাদ হোসেন তাকে আশ্রয় দিয়েছিলেন। কিন্তু সেই জায়গা থেকে যদি এত প্রমাণ পাওয়ার পরও যদি আপনি বলেন যে সে নানান ভাবে যে আপনি সাংবাদিক হিসাবে যদি এভাবে আমার পার্সিয়ালিটি করেন, মনে হয় না এভাবে করা, সেই জায়গাতে মনে হয়েছে স্পষ্ট প্রমাণ আছে তিনি ছাত্র শিবিরের কর্মী, ছাত্র শিবিরের জনশক্তি, সেটা তিনি নিজে স্বীকার করেছেন। এই বিষয়ে নেন। আরেকটা বিষয় হচ্ছে শিবির যে কাজটা করেছেন তারা এখনো অনেকের কাছে একটা অভয় জায়গা দিচ্ছে যে আবার যদি গণরুম গেস্টরুম ফিরে আসে তাহলে আমরা আপনাদের পাশে দাঁড়াবো, গণরুম গেস্টরুমকে আমরা আবার বিলুপ্ত করবো আপনাদের পাশে দাঁড়িয়ে। কিন্তু আমরা বিগত দিনে কি দেখেছি, যখন গণরুম গেস্টরুম আসেন তখন আমরা গণরুম গেস্টরুম বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমরা জেনে গিয়েছি, আমরা হল থেকে নেমে গিয়েছি। কিন্তু আমরা দেখেছি বিপরীতে শিবিরের যে বর্তমান যে সভাপতি কিংবা এর আগের যে সভাপতি, তারা কিন্তু একমত অবলম্বন করে হলে থেকেছে। তারা কিন্তু শুধুমাত্র নিজের স্বার্থের জন্য, নিজের গোষ্ঠীর স্বার্থের জন্য তারা হলে থেকেছে। কিন্তু আমরা দেখেছি শিবিরের যে বর্তমান সভাপতি তিনি হচ্ছে আমার সমাজ কল্যাণ ইনস্টিটিউট ছাত্রলীগের পদও নিয়েছেন। কিন্তু আমরা দেখেছি শিবিরের আগের সভাপতি সাদিক কায়েম, তিনিও কিন্তু হচ্ছে শিবিরের একজন হল ক্যান্ডিডেট ছিলেন। ছাত্রলীগের হল ক্যান্ডিডেট থাকলে কতটুকু ছাত্রলীগের কায়দাটা চর্চা করতে হয় সেটা আপনারা ভালো করে জানেন। একটা ছবি ভাইরাল হয়েছে, কিন্তু তিনি ঠিক সভাপতি ঠিক পাশে দাঁড়িয়ে আছেন। আপনি জানেন যে ওই যে মিছিলের সামনে সারি পাশে দুজন ডান ডান হাত এবং বাম হাত হইতে হলে কতটুকু ছাত্রলীগের কালচার চর্চা করতে সেটা আপনারা ভালো করে জানেন। কিন্তু কিন্তু এখন এসে তারা নতুন করে বলতেছেন আবারও যদি গণরুম গেস্টরুম চালু হয়, আবারও যদি কেউ আপনাদেরকে হুমকি দামকি দেয় আমরা আপনার পাশে দাঁড়াবো। কিন্তু শিক্ষার্থীরা কি বলতেছে দেখেন, শিক্ষার্থীরা বলতেছে আরে ভাই আপনি তো এখনো প্রকাশ্যে আসেন নাই, আপনি নিজে সন্দিহানের মধ্যে আছেন যে আবার যদি গণরুম গেস্টরুম ফিরে আসে আপনি আবারও লুকায় যাবেন, আবারও গুপ্ত রাজনীতি চর্চা করবেন। শিক্ষার্থীরা নিজে সন্দেহের মধ্যে আছে যে যে ব্যক্তি, যে পার্টি, যে সংগঠন নিজে এখনো সন্দিহান আছেন যে আবার গণরুম গেস্টরুম ফিরে আসলে আমি কোন হেকমত অবলম্বন করবো, আবারও ছাত্রদল বলে যাবো কিনা, সেই ব্যক্তি কিভাবে শিক্ষার্থীদের পাশে দাঁড়াবে, এটা কনসার্নের বিষয়। এটা আশা করি শিক্ষার্থীরা বুঝবে, কারণ নতুন করে কমিটমেন্ট দিতে আসতেছে।